হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সেই দিন আমার অর্ডার এসেছিল একটা চার পাউন্ডের মধ্যে চকলেট ফ্লেভার কেক। এই কেকটি কিন্তু হঠাৎ করে অর্ডার আসে শুক্রবার দিন। এটা কিন্তু আমার স্পেশাল চকলেট ফ্লেভার কেক ছিল। দেখতেই পাচ্ছেন কেকটা পুরো ভিজে ভিজে আমি গানাশ দিয়ে দিচ্ছিলাম। স্পেশাল চকলেট ফ্লেভার কেকের মধ্যে অনেক পরিমাণ গানাশ দেওয়া থাকে।
Purchase your tracks today.
কেকটা চার পাউন্ড বানাতে যেয়েও কেকটা আমার পাঁচ পাউন্ডেরই হয়ে গিয়েছে। দেখুন, ক্রিমের উপর দিয়েও গানাশ দিয়ে দিলাম। এখন কেকটাকে সুন্দর করে ফিনিশিং দিয়ে নিতে হবে। অনেক পরিমাণ করে গানাশ দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি ক্রিম দিয়ে নিচ্ছি ফিনিশিং দেওয়ার জন্য। ফিনিশিং দেওয়ার পর আমি আর ভিডিও করি নাই, একদম ফিনিশিং চলে আসার পর আমি আবার ভিডিওটা অন করেছি। আর কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, সম্পূর্ণ আমার মনের মতন ডিজাইন করেছি। এই যে দেখতে পাচ্ছেন কেকটা। এই যে কেকের মধ্যে এখন আমি চকলেট টপার দিয়ে দিচ্ছি।
এতক্ষণ কেকটা আমি ডেকোরেশন করছিলাম, আর এখন চকলেট টপারগুলো আম্মু ডেকোরেশন করে দিচ্ছে, কারণ ওই দিন আমার প্রায় দশ পাউন্ডের কেকের অর্ডার আসছিল। আম্মুকে আমি বলে বলে দিচ্ছিলাম যে এখানে এটা দাও, এখানে ওইটা দাও। কেমন হয়েছে কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজ থেকে আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর কেক নিতে পারবেন। দেখেছেন কেকটা কত ওজন হয়ে গিয়েছে। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।